আজকে আমি গিয়েছিলাম আমাদের বেবিদের নিয়ে আন্ধারমানিক নদীর তীরে। যেই বাচ্চাদেরকে নিয়ে ছেড়ে দিলাম নদীর পাড়ে, আর এমনিভাবে বালুর মধ্যে খেলা শুরু করলো। দেখেন আমার ছেলেটা কি দুষ্টামি করে বালুটা নিয়ে এবং মেয়েটা কি দুষ্টামি করে। ওদেরকে কোনোভাবেই রাখতে পারছিলাম না। পরবর্তীতে দেখেন যে ওর চোখে মুখে বালু টালু লাগিয়ে একদম মানে সব জায়গায় তছনছ করে ফেলছে। এই ও হচ্ছে বালু নিয়ে প্রচুর দুষ্টামি করে, মেয়েটাও দুষ্টামি করছে, তবে মেয়েটার চেয়ে ছেলেটা বেশি দুষ্টামি করছে। দেখেন ওর ওই যে পড়ে গেছে, ওই যে বালুর মধ্যে পড়ে যায় এবং বালু গায়েটায় লাগাইটাকে একদম ফুললি নিজের একদমই করে। পরে ওরা যা করছে করুক, আমি পরে চলে গেলাম হচ্ছে একটু দক্ষিণ দিকে। দক্ষিণ দিকে যাওয়ার পরে দেখলাম কি সুন্দর প্রকৃতি, অর্থাৎ একদিকে হচ্ছে একদম কেওড়া বন, তারপরে গাজর, অন্য অন্য যে শাল গাছ রয়েছে সেই মানে গাছগুলো দেখতেছিলাম। দেখার পরে আমি চলে গেলাম আন্ধারমানিক সেই মাহেন্দ্রক্ষণ। এখন যারে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আন্ধারমানিক নদী। আন্ধারমানিক নদীর বিশেষত্ব হলো এটা জ্যোৎস্না রাতে যদি এই নদীর পাড়ে আপনি যেয়ে পানিতে হালকা করে লাড়া দেন, ধাক্কা দেন বা একটু না হাত দিয়ে নাড়া দেন, তাহলে দেখতে পারবেন যে এগুলো হচ্ছে জলে জোনাকির মতো জল জল করে। এই জন্য এটা আন্ধারমানিক নদী। এটা হচ্ছে বিশেষত্ব। এটা হচ্ছে ইলিশের অভয়াশ্রম। এই কোনোটাই হচ্ছে ইলিশ মাছ যেখানে ডিম ছাড়ে ডিম পাড়ে সেই জায়গাটা হলো এটা। এবং এই জায়গাটাতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি। যারা প্রথম দেখেছেন তারা সৌভাগ্য, এইটাই আন্ধারমানিক যে ছোট ছোট খাল থাকে না, খাল পানি টেনে ওঠে এখানে, সেগুলো হচ্ছে এই, এগুলো হচ্ছে আপনাদের দেখানোর জন্য আমি আজকে ভিডিও করেছিলাম। দেখেন কি সুন্দর পরন্ত বিকেলবেলায় আমি গিয়েছিলাম আন্ধারমানিক নদীর পাশ দিয়ে ছোট ছোট স্রোত দিয়ে যেখানে ঢুকেছে খাল, সেগুলো হচ্ছে এগুলো আপনি দেখতে পারবেন। আর বিকেলবেলা যে কি সুন্দর একটি জায়গা রে ভাই! সূর্য অস্ত যাচ্ছে একপাশে, একপাশে নদী বয়ে চলা, একপাশে হচ্ছে নৌকা, অন্যদিকে হচ্ছে মাঝি, অন্যদিকে মাছ ধরা, অন্যদিকে সূর্যটা কি সুন্দর তলিয়ে যাচ্ছে না, দেখলে প্রাণটা জুড়িয়ে যায়। এটাই হচ্ছে আমাদের প্রকৃতির দেশ, এটাই হচ্ছে সুজলা সুফলা বাংলাদেশ। এই হচ্ছে নদী, এটাই হচ্ছে তাজা মাছ কিনে নিয়ে এসে আমাদের আমিষ যোগায় তারা, তাদের কাছ থেকে আমরা কিনে কিনে খাই। এটাই হচ্ছে আন্ধারমানিক সেই নদী। আন্ধারমানিক নদীটা একটা সময় আরও বড় ছিল, এটা মরে যাচ্ছে। এই আন্ধারমানিক নদীটা একদম মরে যাচ্ছে, আগে অনেক বড় ছিল আর সেখান থেকে কিন্তু মরে যাচ্ছে। এই আমরা দেখতে পাচ্ছি এই আন্ধারমানিক নদীর সাইডটা কেমন হয়েছে। ওই পাশে হচ্ছে ছোট ছোট প্রকৃতি, এক পাশে হচ্ছে চর, অন্য পাশে গরু ঘাস খায়, অন্য পাশে নদী, আর এক পাশে হচ্ছে গ্রাম। হ্যাঁ, এবার হচ্ছে কত সুন্দর খাল, নদী জল, এই সব কিছু মিলিয়ে না দারুণ একটি জায়গা। আর এই হচ্ছে আমাদের গ্রাম। আর এগুলোই গ্রামের সৌন্দর্য, এগুলোই আল্লাহ তাআলা দিয়ে রাখছেন বিলের পর বিল, গরমের মানে দিনের পর দিন। এটা নিয়েই আমাদের অহংকার, এটা নিয়েই আমরা গর্ব করি। এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। ও আমার বাংলাদেশ, এ হচ্ছে আমাদের বাংলাদেশ। কি সুন্দর দেখেন। আর যেগুলো না দেখলে বা চোখে কিছু স্মৃতি আছে না, কিছু সৌন্দর্য আছে না, যেগুলো বলা যায় না, যেগুলো সবসময় মানে খালি দেখতে হয়, দেখতে হয়, দেখতে হয়, বলার কোনো আর সুযোগ নেই। বাই বাই, ভালো থাকে।